আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি হাবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি দেখার আগে বা শোনার আগে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যকে শেয়ার করে দিবেন। তো আজকের ব্লগটি হচ্ছে আমরা কালীবাড়ি থেকে ভাটারা বাজারে যাব। তো কালীবাড়ি থেকে ভাটারা বাজারে যাওয়ার পথে আমরা যা যা দেখতে পাবো সেগুলো কিন্তু আপনাদের মাঝে রিভিউ করার চেষ্টা করবো। আমরা অলমোস্ট বের হয়ে পড়েছি। আমাদের ডিসপ্লের সামনে দেখতেই পাচ্ছেন আমাদেরকে ক্রস করে একটি অটো গাড়ি চলে গেল। তো আমরা যে রাস্তাতে যাইতেছি বর্তমানে সে রাস্তাটি কিন্তু একদম সুন্দর একটি রাস্তা, একদম চিকচিক করতেছে, তারা দেখতেই পাচ্ছেন। এই রাস্তা দিয়ে কিন্তু অসংখ্য পরিমাণ গাড়ি চলাচল করে। আমাদের সামনে দিয়ে কিন্তু একটি অটো গাড়ি, মোটর সাইকেল আর একটি ছোট্ট গাড়িও কিন্তু আমাদের সামনে দিয়ে চলে গেল। তো আমি যদি আপনাদের এই সাইডে দেখাই, তো এই সাইডে দেখতেই পাচ্ছেন যে অনেক মানুষ কিন্তু এখানে বিভিন্ন ধরনের কাজ করতেছে। তো আমরা কিন্তু এগুলা বলতে বলতে বা দেখতে দেখতে কিন্তু আমরা একটি মোড়েও চলে এসেছি। তা তো আমাদের ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন যে এই সাইডে কিন্তু একটি বড় গাড়িতে কিন্তু অনেকগুলা মাটিও রেখেছে। তো এটা হয়তো মাটি কাটার গাড়ি দেখে। তো আমাদের সামনে ডিসপ্লেতে আপনারা খেয়াল করলে দেখতে পাচ্ছেন যে আমরা একটি সুন্দরতম ব্রিজে যাচ্ছি। তো এই ব্রিজটা পার হওয়ার পরেই কিন্তু আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে যাব। তো আমাদের ভিডিওর সাথেই থাকেন।
তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা সামনে একটি ব্রিজ দেখ তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা অনেক সুন্দর একটি পরিবেশে কিন্তু যাইতেছি। আপনারা দেখতেই পারতেছেন যে দুই পাশে নদী, নদীর ঠিক মাঝখানে একটি ব্রিজের উপর দিয়ে কিন্তু আমরা যাইতেছি। তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ব্লগ চ্যানেলের ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে।